ফিরলাম বিরতির পর। শনিবার কালিবাড়ি ফুটবল মাঠে এভারগ্রিন সামাজিক সংস্থার উদ্যোগে একুশতম স্বর্গীয় প্রহ্লাদ সিনহা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতা এবং তার উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, মহকুমা শাসক লাল রিং নেতা ডারলং, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির chairman chairperson Shampa Das, vice chairman Tapas Pal সহ অন্যান্যরা। সেখানেই প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব কি বলেছেন শুনুন।
মহাশয়ের স্মৃতিতে নকআউট টুর্নামেন্ট প্রাইজ মানি আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে আপনারা বারবারই আমরা লক্ষ্য করি যে এভারগ্রিন সামাজিক সংস্থা আয়োজিত ফুটবল টুর্নামেন্টে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর দর্শক সেখানে উপস্থিত হয় এবং তারা আনন্দ উপভোগ করে। আমরা চাই নেশামুক্ত যুব সমাজ, আমরা চাই ছেলেরা মাঠে আসুক। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার ইত্যাদি নিয়ে বর্তমান প্রজন্ম বেশি ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্যে খেলাটাকে একাংশ যুবক এখনও বাঁচিয়ে রেখেছে, যুবক যুবতীরা। তো সেটারই অঙ্গ হিসাবে আজকে এখানে কালীবাড়ি মাঠে প্রহ্লাদ সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে। প্রহ্লাদ সিনহার আরও কৃতিত্ব রয়েছে আমাদের কমলপুরের নগর পঞ্চায়েতের যিনি চেয়ারপারসন প্রশান্ত সিনহা, ওনার স্বর্গীয় পিতা, উনিও ফুটবল খেলতেন, তো খুব ভালো ফুটবল খেলতেন, ফুটবলার ছিলেন। তো ওনার স্মৃতিতে একটা ভালো টুর্নামেন্ট আমরা আশা করছি। এবং এখানে দেখা যায় যে মিজোরাম, পার্শ্ববর্তী রাজ্য থেকেও প্লেয়ার আসে, তো মণিপুর থেকে প্লেয়ার আসে, তো খুব জমজমাট খেলা হবে। তো আমরা আশা করছি।
আজকের এই যে ফুটবল উদ্বোধন হয়ে গেল ফুটবল টুর্নামেন্টের, এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে এখানে কিন্তু বেশ কিছু ক্লাব অংশগ্রহণ করেছেন এবং প্রহ্লাদ সিনহা স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আজ এই উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।